Hi friends, তোমরা তো আগের ভ্লগে দেখতেই পেয়েছো আমাকে ওই নার্সিংহোম থেকে রেফার করে দিয়েছে। দিনটা ছিল দোসরা জানুয়ারি মঙ্গলবার, ওই তখন বেলা দেড়টা দুটো মতো হবে। আমাকে নিয়ে আসা হয়েছে অন্নপূর্ণা হেলথ পয়েন্টে রাজবাদে। তোমরা যারা পানাগড়ের দিকে থাকো তারা অবশ্যই চিনবে। এখানে অ্যাডমিট করানোর পরে এখানে ডক্টররা আমার রিপোর্টস, আমার শরীরের কন্ডিশন দেখে বলেছে নর্মাল ডেলিভারির সম্ভাবনা আছে, তবে ওয়েট করতে হবে। তো আমাকে এইদিকে দেখো হাতে চ্যানেল করে দিয়েছে, ওয়েট করছি এখন আমরা কি বলে ডক্টর। আর যদি সিজার করানো হয় তাহলে রাত দশটার দিকে সিজার করানো হবে। এইদিকে মা, বড়দি, ছর্দি সবাই এসেছে। এদিকে বেবির হার্টবিট বারবার চেক করা হচ্ছিলো, তো চেক করে দেখেছে হার্টবিটটা কমে আসছে। তো আর দেরি না করে ডক্টর বললো এক্ষুনি সিজার করতে হবে। তো যেই সিজার করার কথা ছিল রাত দশটায়, আমাকে তাড়াতাড়ি করে সাড়ে ছটার সময় সিজারের জন্য রেডি করে দিয়েছে। এখন যেন টেনশনটা আরও বেড়ে চলেছে। তো আমার হাজব্যান্ডের সঙ্গে একটু কথা বলেছিলাম, বলছিলাম খুব ভয় করছে। তো বললো ভয় করো না, শরীরটা আরও খারাপের দিকেই যাবে। তো তোমরা আগেই দেখতে পেয়েছো যে আমাকে ওটির জন্য রেডি করে দিয়েছে। ডক্টর বলেছিল নর্মাল ডেলিভারি যদি না হয় তাহলে ওটি করতে হবে, তো সেই মতোই তারাও রেডি করেছে। সো ফাইনালি আমার অপেক্ষার অবসান ঘটতে চলেছে। এখন পুচকু সোনাকে আনতে চলেছি আর কিছুক্ষণের মধ্যে। দেখো এখন আমাকে ওটিতে নিয়ে যাওয়া হচ্ছে। আমি তো খুব হাসতে হাসতেই যাচ্ছিলাম, কিন্তু যতটা হাসি খুশি ছিলাম ভেতরে অতটাই ভয় কাজ করছিল। জীবনের প্রথম ওটির অভিজ্ঞতা, খুব ভয় হচ্ছিল। আমার ওটির অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করবো অন্য কোনো ভিডিওতে। তো দেখো এখন আমাকে ওটি রুমের ভেতরে নিয়ে যাওয়া হয়েছে। আমাকে ওটিতে নিয়ে যাওয়ার পরে মা খুব ভয় পাচ্ছিল, তো জামাইবাবু বললো কিচ্ছু হবে না, দেখো সব ঠিক হয়ে যাবে। এদিকে দিদি, জামাইবাবু, মা, ওরা বাড়ির সবাই কথোপকথন হচ্ছে যে ডক্টর কী বলেছে। বাচ্চাটা যেহেতু ওপর দিকে আছে, জামাইবাবু সেটাই বলছিল যে তাই জন্য ওকে সিজার করাতে হয়েছে। আমি ওটিতে যাওয়ার পর এই ভিডিওগুলো আমার জামাইবাবু করে দিয়েছে। দেখো ছর্দি বদ্দি সবাই ওয়েট করছে, মা কি হয় না হয়, সবাই খুব এক্সাইটেড কখন দেখবে, কখন কি হয় না হয় খবর আসে এই জন্য। আর এদিকে মা খুব টেনশন করছিল, তাই জন্য বলছিল কিচ্ছু হবে না, দেখো আর একটু ওয়েট করো, সব ভালোই হবে। যতই বলি এই সময় তো একটা চিন্তা তো হয় বলো। সকলে চিন্তাও করছিল আর সবাই খুশিও ছিল। এগুলো তো স্বাভাবিক বলো, সবার ক্ষেত্রেই হয় তাই না? এইসব নিয়ে ওরা হাসি মজা করছিল। তারপর দেখো জামাইবাবু কী বলল।
সেই আওয়াজটা পেয়েছি।
ওরা ডক্টরের মুখে শুনলে আমার মেয়ে হয়েছে, আমার কোল আলো করে আমার মা লক্ষ্মী এসেছে, বাড়ির সবাই ভীষণ খুশি। তো এখন সবাই ওয়েট করছে বেবির মুখ কখন দেখবে, কে আগে কোলে নেবে এইসব। তো দিদি জামাইবাবু সবাই মিলে বলেছে যে মা তুমি আগে কোলে নাও। তো একটা পরিষ্কার ধোয়া কাপড় রেডি করে রেখেছে, পুচকুসোনাকে দেবে তাই।
আমরা ওটির সামনে দাঁড়িয়ে আছি, এখন বেবিকে নিয়ে আসবে, সবাই দেখবো। বেবি মুখটা না দেখা পর্যন্ত ভালো লাগছে না আমাদের।
এই যে বেবি এসে গেছে। ওয়াও, টুকটুকি, ওরে বাবা, সেই টুকটুকি এসে গেছে।
যাও, ওখানে রাখো, গরম এরিয়াতে থাক।
হুম হুম হুম।
ডক্টর বললো পুচকুকে এখন দেওয়া হবে না, একটু পরে দেওয়া হবে। তো আমার পুচকুকে তোমরা সবাই দেখলে, বাড়ির সবাই দেখেছে। এখন আমাকে বেডে দিয়ে দিয়েছে। তো তারপর আর কোনো ভিডিও করা হয়নি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।